অস্থিরতা কোনোভাবেই কাটছে না ওয়াল স্ট্রিটে। সোমবার দিন শেষে পুঁজিবাজারের তিনটি সূচক ডাও জোন্সে দরপতন হয়েছে 2.4%, ন্যাসডাকে 2.5% এবং মূলত প্রযুক্তি প্রতিষ্ঠানগুলোর সূচক S&P 500-এ 2.3%। সুদের হার কমানো নিয়ে ফেডারেল রিজার্ভ চেয়ার জেরোম পাওয়েলের পিছু ছাড়ছেন না প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। সোমবার আবারও পাওয়েলের কড়া সমালোচনা করে ট্রাম্প হুঁশিয়ারি দেন, সুদের হার এখনই কমাতে হবে, তা না হলে ধীর হয়ে যাবে দেশের অর্থনীতি। বিশ্লেষকদের মতে, বাণিজ্য যুদ্ধের অস্থিরতা তো আছেই, এর পাশাপাশি স্বাধীনভাবে কেন্দ্রীয় ব্যাংকের আর্থিক নীতি সংক্রান্ত সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা বারবার প্রশ্নবিদ্ধ করছেন ট্রাম্প। তাই কাটছে না বিনিয়োগকারীদের আস্থার সংকট। এই প্রসঙ্গে Columbia University professor Jeffrey Sachs বলেন, প্রেসিডেন্ট ট্রাম্পের আচরণের প্রভাব পড়ছে পুঁজিবাজারে।
I think the markets are reacting to our president, clearly. The policies are absolutely erratic. There is no strategy.
United Nations Sustainable Development Solutions নেটওয়ার্কের প্রেসিডেন্ট জেফ্রি মন্তব্য করেন, ফেডারেল রিজার্ভের ওপর ট্রাম্পের আক্রমণ, ঘন ঘন শুল্ক নীতির পরিবর্তন এবং বিশাল রাজস্ব ঘাটতি মোকাবেলায় কার্যকর পরিকল্পনার অভাব পুঁজিবাজারকে অস্থিতিশীল করেছে।
The huge fiscal deficits without any strategy whatsoever to get them under control. All of this <laughs> is weighing heavily on the mood of the markets and on the public mood as well.
President ট্রাম্পের স্বেচ্ছাচারিতার কড়া সমালোচনা করে জেফ্রি বলেন, পুঁজিবাজার এবং বিশ্ব বাণিজ্যে স্থিতিশীলতা ফিরিয়ে আনতে হলে প্রশাসনকে আইন কানুন মেনেই পদক্ষেপ নিতে হবে।
Is acting as if he has all the power right now. This is true not only in his demands about cutting interest rates, it's true about the executive decrees that he's issuing every day.
এদিকে ব্লুমবার্গের বিশ্লেষক জো ওয়াইজেনথাল বলেন, প্রেসিডেন্ট ট্রাম্প হয়তো পাওয়েলকে ছাঁটাই করে নিজের অনুগত কাউকে ফেডারেল রিজার্ভের চেয়ার হিসেবে নিয়োগ দেওয়ার পরিকল্পনা করছেন, কিন্তু মূল্যস্ফীতির শঙ্কা থেকেই যাচ্ছে বলে মন্তব্য করেন Wiesenthal. Cyrus Rahman, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।